পয়েন্ট তালিকায় ভারত অস্ট্রেলিয়া একই জায়গায় থাকলে টেস্ট বিশ্বকাপের ফাইনালে কারা, নিয়ম কি? দক্ষিণ আফ্রিকা ফাইনালে পৌঁছে গিয়েছে। ভারত এবং অস্ট্রেলিয়ার পয়েন্ট আর পয়েন্ট শতাংশ সমান হলে কোন দল উঠবে ফাইনালে? বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার লড়াই এখন ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে। দক্ষিণ আফ্রিকা ফাইনালে পৌঁছে গিয়েছে। বাকি দলগুলির মধ্যে খুবই ক্ষীণ সম্ভাবনা রয়েছে একমাত্র শ্রীলঙ্কার। কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়ার পয়েন্ট আর পয়েন্ট শতাংশ সমান হলে কোন দল উঠবে ফাইনালে? মেলবোর্ন টেস্ট জয়ের পর পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সেরা ষোলোটি টেস্ট খেলে দশটিতে জয় পেয়েছেন, দুটি ড্র করেছেন। সম্ভাব্য সর্বোচ্চ একশো বিরানব্বই পয়েন্টের মধ্যে কামিন্সদের সংগ্রহ একশো আঠেরো, শতাংশের হিসেবে একষট্টি দশমিক চার পাঁচ। তৃতীয় স্থানেই রয়েছে ভারত। ভারত এবং অস্ট্রেলিয়া এবারের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে উনিশটি করে টেস্ট খেলবে। ফলে দুদলের সম্ভাব্য সর্বোচ্চ পয়েন্ট হতে পারত দুশো আঠাশ, কারণ এখন তাদের প্রাপ্ত পয়েন্ট একশো আঠেরো এবং ড্র করলে চার পয়েন্ট করে পাওয়া যায়। পয়েন্ট তালিকায় ভারত অস্ট্রেলিয়া একই জায়গায় থাকলে টেস্ট বিশ্বকাপের ফাইনালে কারা, নিয়ম কি? দক্ষিণ আফ্রিকা ফাইনালে পৌঁছে গিয়েছে। ভারত এবং অস্ট্রেলিয়ার পয়েন্ট আর পয়েন্ট শতাংশ সমান হলে কোন দল উঠবে ফাইনালে? বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার লড়াই এখন ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে। দক্ষিণ আফ্রিকা ফাইনালে পৌঁছে গিয়েছে। বাকি দলগুলির মধ্যে খুবই ক্ষীণ সম্ভাবনা রয়েছে একমাত্র শ্রীলঙ্কার। কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়ার পয়েন্ট আর পয়েন্ট শতাংশ সমান হলে কোন দল উঠবে ফাইনালে? মেলবোর্ন টেস্ট জয়ের পর পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সেরা ষোলোটি টেস্ট খেলে দশটিতে জয় পেয়েছেন, দুটি ড্র করেছেন। সম্ভাব্য সর্বোচ্চ একশো বিরানব্বই পয়েন্টের মধ্যে কামিন্সদের সংগ্রহ একশো আঠেরো, শতাংশের হিসেবে একষট্টি দশমিক চার পাঁচ। তৃতীয় স্থানেই রয়েছে ভারত। ভারত এবং অস্ট্রেলিয়া এবারের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে উনিশটি করে টেস্ট খেলবে। ফলে দুদলের সম্ভাব্য সর্বোচ্চ পয়েন্ট হতে পারত দুশো আঠাশ, কারণ এখন তাদের প্রাপ্ত পয়েন্ট একশো আঠেরো এবং ড্র করলে চার পয়েন্ট করে পাওয়া যায়। পয়েন্ট তালিকায় ভারত অস্ট্রেলিয়া একই জায়গায় থাকলে টেস্ট বিশ্বকাপের ফাইনালে কারা, নিয়ম কি? দক্ষিণ আফ্রিকা ফাইনালে পৌঁছে গিয়েছে। ভারত এবং অস্ট্রেলিয়ার পয়েন্ট আর পয়েন্ট শতাংশ সমান হলে কোন দল উঠবে ফাইনালে? বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার লড়াই এখন ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে। দক্ষিণ আফ্রিকা ফাইনালে পৌঁছে গিয়েছে। বাকি দলগুলির মধ্যে খুবই ক্ষীণ সম্ভাবনা রয়েছে একমাত্র শ্রীলঙ্কার। কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়ার পয়েন্ট আর পয়েন্ট শতাংশ সমান হলে কোন দল উঠবে ফাইনালে? মেলবোর্ন টেস্ট জয়ের পর পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সেরা ষোলোটি টেস্ট খেলে দশটিতে জয় পেয়েছেন, দুটি ড্র করেছেন। সম্ভাব্য সর্বোচ্চ একশো বিরানব্বই পয়েন্টের মধ্যে কামিন্সদের সংগ্রহ একশো আঠেরো, শতাংশের হিসেবে একষট্টি দশমিক চার পাঁচ। তৃতীয় স্থানেই রয়েছে ভারত। ভারত এবং অস্ট্রেলিয়া এবারের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে উনিশটি করে টেস্ট খেলবে। ফলে দুদলের সম্ভাব্য সর্বোচ্চ পয়েন্ট হতে পারত দুশো আঠাশ, কারণ এখন তাদের প্রাপ্ত পয়েন্ট একশো আঠেরো এবং ড্র করলে চার পয়েন্ট করে পাওয়া যায়।